আজকে অনেক দিন পর আমি সকাল থেকে ভিডিও করা শুরু করতেছি। দেখা যায় যে সকালবেলার টাইমটা আমার অনেক ব্যস্ত থাকতে হয়, কোনো রকমের ভিডিও করতে পারি না। আর আজকে একটু হাতে সময় ছিল, তো সেই কারণেই হচ্ছে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আজকে এত ভালো লাগতেছিল কি আর বলবো, মানে সকাল সকাল বারান্দায় এসে দেখি এত পরিমাণ বাতাস হচ্ছিল। আর কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়েছে, তার মধ্যে কারেন্টটাও থাকে না, কি যে একটা অবস্থা কি আর বলবো। তো যাই হোক, আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে কিন্তু বারান্দায় এসে দাঁড়াইছিলাম। অনেকে আবার অনেক রকমের কমেন্ট করতে পারে, তো সেই কারণে নামাজ পড়েছি যে এটা বললাম। এর আগে আমাকে একজন সুন্দর করে কমেন্ট করেছিল যে আপনি সকাল সাড়ে পাঁচটার সময় উঠলেন, তারপর ছয়টার দিকে ছেলেকে নিয়ে মাদ্রাসায় গেলেন, তাহলে ফজরের নামাজটা পড়লেন কখন? আরে ভাই কি আর বলবো, যাদের মাথা মোটা তারা এরকম কমেন্ট করতে পারে। মেয়ে মানুষের অনেক রকমের সমস্যা থাকে, যার কারণে নামাজ পড়তে পারে না। আর এইভাবে কি সবাইকে বোঝানো যায় বলেন তো আপনারা? তো যাদের মাথায় একটু জ্ঞান কম আছে তারাই এরকম হচ্ছে কমেন্ট করতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা নামাজ পড়ে তারপরে কিন্তু আমি বারান্দায় গিয়ে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, আর এত ভালো লাগতেছিল কি আর বলবো। তো যাই হোক, বারান্দায় দাঁড়িয়ে থেকে তারপর দেখলেন তো গাছে একটু পানি দিলাম। তো আজকে হচ্ছে ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যায় সবসময় দুপুর থেকে ভিডিও শুরু করি, তো আজকে ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি সকালে কি কি করি না করি সেইটাই। তো আমি এই যে ছেলেদের জন্য একটু তেল দিয়ে পরোটা ভাজতেছি। তো কালকে তো আমি পরোটাগুলো বানিয়ে রাখছিলাম ফ্রিজে, তো সেগুলাই হচ্ছে হালকা করে একটু তেল দিয়ে ছেঁকে নেব। আর এইভাবে পরোটা ভাজলে কিন্তু মজাই লাগে, বেশ একটা খারাপ লাগে না। তো যাই হোক, আমি কিন্তু পরোটা তিনটা ভেজে নিয়েছি। আর এখান থেকে হচ্ছে দুইটা দেবো বড় ছেলেকে আর একটা দেবো হচ্ছে ছোট ছেলেকে। তো এখন হচ্ছে আমি একটু ডিম ঝুরি করে ভেজে নেব, মানে পেঁয়াজ দিয়ে আর কি। এইভাবে করে ডিম ভাজি করলে আমার বড় ছেলেটা অনেক পছন্দ করে, তো সেই কারণে আমি হচ্ছে সবসময় এভাবে ডিম ভাজি করে দেই। এইভাবে করে ডিম ভাজি করলে বেশি একটা সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরে রান্না করতেছি, আর ওই পাশে কিন্তু আপনাদের ভাইয়া ছোট ছেলেকে উঠিয়ে রেডি করতেছে। দেখা যায় আমি যেদিন হচ্ছে একটু রান্না বান্না কোনো কিছু করি, সেদিন কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে ছেলেকে রেডি করে দেয়, কারণ আমি এদিকে রান্না করি আর ওদিকে যদি সে রেডি না করে দেয় তাহলে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। তো আপনাদের ভাইয়াকে আবার বলে যে তুমি একটু রেডি করে দিও, আমি হচ্ছে রান্না শেষ করে নেই। তো আপনাদের ভাইয়া আবার সকাল সকাল উঠে ছেলেকে রেডি করে দেয়, কিছু বলতে হয় না। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া রেডি করাচ্ছে, আর আমি এদিকে হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে গতকালকে ভাত রান্না করে রেখেছি, তারপর ওই যে হাঁসের মাংস রান্না করেছিলাম সেটাও একটু আছে, আর ডাল রান্না করেছিলাম রাত্রে, তো সেগুলা দিয়ে কিন্তু আমি আর আপনার ভাইয়া হচ্ছে খেয়ে নেব। আর ছেলেদের জন্য হচ্ছে পরোটা ভাজতেছি। দেখা যায় সকালবেলা যদি ভাত রান্না করি তাহলে অনেকটা দেরি হয়ে যায়, তো সেই কারণে আগের দিন রাত্রে হচ্ছে ভাত রান্না করে রেখে দিই। আর গত ভিডিওতেও কিন্তু বলেছিলাম যে আপনাদের ভাইয়াকে আমি হচ্ছে ঠিক করেছি যে তুমি হচ্ছে সকালবেলা যদি আগের দিনের রাত্রের ভাত খাও তাহলে আমি রান্না করে রেখে দেব।
তো আপনাদের ভাই আর কোনো কিছু ঝামেলা করে নাই, বলতেছে ঠিক আছে তোমার একটু কষ্ট হয়ে গেছে। আর সে তো দেখে যে আমি কি পরিমাণ প্যারার মধ্যে থাকি, তো সেই কারণে সেও কিছু বলে না। আগে কিন্তু এরকম খেত না, এখন দেখি তার অভ্যেস হয়ে যাচ্ছে। এখন কি করার, বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে অনেক কিছুই কিন্তু সহ্য করতে হয়। তো যাই হোক, আমার কিন্তু সকালের নাস্তা বানানো রেডি। তো ছেলের জন্য হচ্ছে উঠিয়েও নিলাম বাটিতে। এখন হচ্ছে মাদ্রাসায় যাব আমি রেডি হয়ে। আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তারপরেও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর দেখেন বাইরে কি পরিমাণ রোদ উঠেছে। তো মা ছেলে মিলে যাচ্ছি মাদ্রাসায়। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।